নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর কিছুক্ষণ মাত্র অপেক্ষা, তারপরেই মা দুর্গা, মা লক্ষ্মী এলেন আমাদের মা কালী। চলুন আজকে আমরা মা কালী বিষয়ক একটি সুন্দর কাহিনী শুনে নেব। হ্যাঁ, যদিও বা এটি মা কালীর সাথে ওতপ্রোতভাবে যুক্ত নয়, তবে কালী পুজোর আগের দিন অর্থাৎ আজকের সন্ধেবেলাতেই এই অনুষ্ঠান পালন হয়ে থাকে। চলুন সেটি কি আমরা সেটিই জেনে নেব। তার সাথে সাথে জেনে নেব কেন সেটি পালন করা হয়, কেন কালী পুজোর আগে যেই চতুর্দশী থাকে সেই চতুর্দশীকে ভূত চতুর্দশী বলা হয়। এর পেছনে একাধিক কারণ রয়েছে পুরাণ মতে। চলুন আমরা কিছু কারণ বিশ্লেষণ করি। এবং এই দিনে অনেক জায়গায় প্রদীপ জ্বালাতে হয়, সেগুলোও আমরা জানি। এবার কোথায় কোথায় কিভাবে প্রদীপ জ্বালাবেন সেগুলোও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই বিশ্লেষণ করে দেওয়া হবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে, যাতে এই দিনটি আপনারা সঠিক নিয়মে পালন করতে পারেন। আমাদের জীবনে অনেক ঘটনাই ঘটে যায় যা কিন্তু আমরা তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি না। তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদের পৌরাণিক অনেক তথ্য জানাও দরকার এবং সেগুলিকে মানাও দরকার। তাই এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখুন এবং কি কি করতে হবে সেই বিষয়গুলি সঠিকভাবে জেনে নিন। চলুন শুরু করা যাক আজকের বিষয়বস্তু। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি ভূত চতুর্দশী। ভূত শব্দের অর্থ মানে অশরীরী আত্মা বা প্রেতলোকের আত্মা। আবার সংস্কৃত অর্থে ভূত মানে অস্তিত্ব বা জীবজগৎ। এই দিনটি অমাবস্যার আগের দিন, অর্থাৎ পৃথিবীর আলোর অভাব ও অন্ধকারের আধিপত্য শুরু হয়। বিশ্বাস করা হয় যে এই সময়ে প্রেতাত্মা ও অশুভ শক্তি সক্রিয় হয়। তাই এই দিনে প্রদীপ জ্বালিয়ে তাদেরকে শান্তি এবং দূরীকরণ করার উপায়। তাহলে আমরা বুঝলাম যে ভূত চতুর্দশী অর্থাৎ আমাদের আশেপাশে বা আমাদের পারিবারিক যে ভূত প্রেত, অর্থাৎ আমরা মনে করি যে আমাদের পরিবারের সাথে যুক্ত এমন কোনো মানুষ যিনি হয়তো আমাদের সাথে আর নেই, তারা নাকি এই দিনটিতে আসেন এবং আশীর্বাদ প্রদান করেন বা এরকম কিছু। এটা আমি প্রচলিত কথাতে শুনেছি, তবে এটা আমি পুরোপুরিভাবে জানি না। যেহেতু আমি প্রচলিত কথা অনুযায়ী দাদু ঠাকুমা বা আরও অন্যান্য বয়স্ক ব্যক্তিদের কাছে শুনেছি, তাই আমি এটা আপনাদের কাছেও তুলে ধরলাম। যদি সঠিক হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভুল হয় তাহলেও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এবং তাদেরকে আলো দেওয়ার জন্য, দীপ দেওয়ার জন্য বা শান্তি প্রদান করার জন্য, বা এই জিনিসগুলো তো খুব একটা শুভ নয়, সেই অশুভ শক্তি দূরীকরণের জন্য কিন্তু এইটা ব্যবহার করা হয় বা এই দিনটিকে এত ভালো করে পালন করা হয়। একবার এক গৃহস্থ পরিবারে পূর্বপুরুষদের অশান্ত বা অশারীরিক আত্মা তাদের ঘরে দুঃখ ডেকে আনে। তখন ঋষি নারদ তাদের বলেন, কার্তিক মাসের কৃষ্ণ চতুর্দশীতে 14টি প্রদীপ জ্বালিয়ে পিতৃলোকের আত্মাদের উদ্দেশ্যে প্রার্থনা করো, তাহলেই তারা শান্তি পাবে। তারপর থেকেই এই দিনটিতে 14টি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এটা একটা পুরাণের গল্প। এই পুরাণের গল্পে বলা হয়েছে যে কোনো একটা গৃহস্থ পরিবারে নাকি বেশ কিছুদিন ধরেই প্রেতাত্মা, অশরীরী আত্মার একটা মানে ওঠাপড়া লেগেছিল। তো তখন নারদ মুনি এই প্রস্তাব দিয়েছিলেন, 14 পুরুষ, অর্থাৎ আমরা যেটাকে বলি না, আমরা একটা কথাই বলি দেখবেন যে 14 গোষ্ঠী বা 14 পুরুষ, এই যে 14 পুরুষ, ওই জন্যে মানে আমাদের যে 14টি পুরুষ পরম্পরায় যে চলে এসছে, সেই 14টি পুরুষকেই প্রদীপ দান করা বা উৎসর্গ করা, তাদের আত্মার শান্তি কামনা করা। তো কখন কোথায় কোথায় কিভাবে প্রদীপটা জ্বালবেন আমি সেই বিষয়টাই এবার ক্লিয়ার করব। তো ভূত চতুর্দশীতে কি করা হয়? ভোরের বেলা স্নান করে যমরাজ ও পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয়। তুলসী তলায়, রান্নাঘরে, মূল দরজায়, ঘরের কোনায়, এইভাবে মোট 14টি প্রদীপ রাখা হয়। অনেকে 14টি শাক রান্না করে খায়। হ্যাঁ, এবার বলবো যে রান্নার কথা। অনেক জায়গাতেই দেখবেন, যেমন আমাদের এখানে যেটা পাওয়া যায়, ধরুন সজনে শাক, কলমি শাক, সুজনি শাক, আমরা তো এগুলো খাই, কিন্তু আমরা যেগুলোকে ঘাস বা এগুলো খাই না বলে ফেলে দিই, সেই শাকও কিন্তু অনেক জায়গাতেই খায়। যেমন ফ্রান গাছ, অনেকেই জানেন, এটা আমরা কিন্তু খাই না, আবার এই শাক কিন্তু অনেক জায়গাতেই খায়। তো এইভাবে নানান শাক আমরা জোগাড় করতে পারি, যেমন 14টি শাক জোগাড় করে এই দিনটাই খাওয়া হয়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাই বৃদ্ধি করে। অনেক ক্ষেত্রে বলা হয় যে এটা কেন খাওয়া হয়, এর পেছনে একটা পৌরাণিক কাহিনী রয়েছে, এই 14টি আত্মার শান্তি। না, এটা কিন্তু নয়, অবশ্যই এটা নয়। আমরা যে কোনো জিনিসই খাই কেন কি তার একটা উপকারিতা পাওয়ার জন্য। হ্যাঁ, অনেকে একটা পুরাণ মতে আমরা দেবদেবী বা বিষয়ক কোনো একটা ভাবনা থাকলেও কিন্তু সঠিকভাবে যদি আমরা দেখি, বৈজ্ঞানিক দিক থেকে যদি আমরা সেটাকে দেখি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে শুধুমাত্র ওই পুরাণে যে তথ্যটা রয়েছে সেটা না। আবার আমি এটাও বলতে চাইছি না যে হ্যাঁ, পুরাণে যদি কোনো এই বিষয়ে তথ্য থাকে সেটা ভুল, সেটা অবশ্যই ভুল নয়। তবে এই সময়টা আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি কমে যায়। এই 14টি শাক, অর্থাৎ এই যে 14টি শাক খাওয়ার কথা এখানে বলা হয়েছে, সেগুলোর একটা একটা করে বিশেষত্ব রয়েছে, একটা একটা করে গুণাবলী রয়েছে। সেই জন্যেই কিন্তু এই 14টি শাক খাওয়া আমাদের শরীর যাতে সুস্থ থাকে এবং তার সাথে সাথে আমাদের এই যে শরীর খারাপগুলো হয় এই টাইমটা, কারণ আমরা সবাই জানি এই টাইমটা একটা মানে গরম থেকে ঠান্ডা পড়ার টাইম, এই টাইমটাতে আমাদের সবারই একটু সমস্যা হয়ে থাকে। সেইগুলোর থেকে বাঁচার জন্যেই মূলত এই শাক খাওয়ার ব্যাপারটা আসে। এবার নানান ধরনের মত এখানে মানে দেওয়া হয়, কেউ এই মতটা বলছে, কেউ ওই মতটা বলছে, তবে এই মতটাও একটা কিন্তু সঠিক। আমি বলছি না যে কোনো মতই ভুল, তবে আমিও এটা শুনেছি যে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য এবং কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এটা কিন্তু আমরা মানে খেয়ে থাকি এই শাকটা আর কি। তো যাই হোক, এরপর বলবো ভূত চতুর্দশী মানে ভূত নয়। এইখানটা একটু মন দিয়ে শুনবেন যে ভূত চতুর্দশী মানে কিন্তু ভূত নয়। এই দিনটি কি, কেন এই দিনটিকে ভূত চতুর্দশী বলা হয়? এই দিনটা একটা অনেক বড় শক্তির দিন। কেন বলছি এই দিনটা একটা অনেক বড় শক্তির দিন? এই দিনটিতে তিনটি স্তর একত্রিতভাবে এক জায়গায় সংস্পর্শ হয়ে যায়। মানব জগৎ অর্থাৎ আমরা, দেব জগৎ অর্থাৎ দেবদেবীরা, তার সাথে সাথে প্রেত জগৎ অর্থাৎ এই যে অশরীরিক আত্মা, এই তিনটা কিন্তু মানে একসাথে ওতপ্রোতভাবে সংমিশ্রণ হতে থাকে, মানে একসাথে সব কিছুটা মিলে। এই দিনটি একটি বড় শক্তির দিন এবং তাই এই দিনটিকে মানে আত্মা শক্তি যারা রয়েছে সেই আত্মা শক্তিকে শান্তি কামনা করার জন্য বা তাদের মনে শান্তির জন্য তাদের শান্তি প্রার্থনা করে তাদের উদ্দেশ্যে কিন্তু প্রদীপগুলো জ্বালাতে হয়। এবার বলবো ছাদের কোথায় কোথায় প্রদীপ রাখবেন। অবশ্যই চার কোণে প্রদীপ রাখবেন, মাঝখানে চারটে প্রদীপ রাখবেন, অর্থাৎ আপনার ঘরের যে মধ্যবর্তী যে অংশটা রয়েছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরকমে তিন দিকে মুখ করে তিনটি প্রদীপ রাখবেন, তিনটি নয় সরি চারটি। আর মাঝখানটায় আপনার ছাদের যে মধ্য মিডিলটা সেইখানে রাখবেন চারটে প্রদীপ। পুকুরে একটা প্রদীপ রাখতে পারেন, আপনার বাড়ির সামনে একটা প্রদীপ রাখবেন, তাহলে আর মন্দিরে একটা প্রদীপ অবশ্যই দেবেন, মা কালী যেখানে রয়েছে বা আপনার ঘরের ভিতরে যেই সিংহাসন রয়েছে সেখানে একটা তেলের প্রদীপ আর একটা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালবেন। ছাদে অবশ্যই তেলের প্রদীপের সাথে সাথে ঘিয়ের প্রদীপটা কিন্তু জ্বালবেন। তো আমরা মোটামুটিভাবে ক্লিয়ার করলাম আর জানলাম যে কেন এই চতুর্দশীটা পালন করা হয়। অবশ্যই সবার এই দিনটি ভালো কাটুক আর ভালো যাক। প্রদীপ জ্বালান এবং দীপাবলি উদযাপন করুন। আমার তরফ থেকে ছোটদের ভালোবাসা এবং বড়দের অনেক প্রণাম।